গেমস খেলা হালাল নাকি হারাম ভাই গেমস খেলা হালাল নাকি হারাম আজকাল আমাদের তরুণদের যুবকদের এমনকি ছোট ছোটো বাচ্চাদের কি বয়স্কদেরও হাতে হাতে মোবাইল হাতে হাতে কম্পিউটার ল্যাপটপ আমাদের অবসর সময়গুলো এখন গেমসে কাটে বেশিরভাগ ঠিকই না গেমসে কাটে তো গেমস খেললে হালাল হবে নাকি হারাম হবে সে প্রশ্ন উত্তর পরে দিই আগে এখানে আসেন গেমস খেললে লাভটা কী কি লাভ ভাই আমরা গেমস খেলে কি লাভ করি বলেন ফিজিক্যাল যে সমস্ত খেলাধুলা আছে আপনি ক্রিকেট খেললেন কোনো হারামের সংশ্লেষ ছাড়া এমনি ব্যায়ামের উদ্দেশ্যে আপনি ব্যাডমিন্টন খেললেন ব্যায়ামের উদ্দেশ্যে আপনি ফুটবল খেললেন হাঁটুর নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে হালাল পদ্ধতিতে কোনো হারামের ইয়ে ছাড়া রেলেস ছাড়া পারস্পরিক কোনো লেনদেন করা ছাড়া আপনি ব্যায়ামের উদ্দেশ্যে খেলাধুলা করলেন সেই খেলাধুলায় লাভ আছে কি লাভ সেটাতে আপনার শরীরের এক্সারসাইজ হবে ব্যায়াম হবে কি হবে না ইনশাল্লাহ শুধু তাই না ওই খেলাধুলার মাধ্যমে যে খেলাধুলো ফিজিক্যালি করা হয় সেই খেলাধুলার মাধ্যমে মানুষের অবসাদ দূর হয় মানসিক পরেশানি দূর হয় দুশ্চিন্তার ডিপ্রেশন কমে মানুষ একটু হালকা হয় ফ্রেশনেস অনুভব করে একটু খেলে দেখেন শারীরিক দৌড়াদৌড়ি খেলাধুলা এগুলোর পরে মানুষের মধ্যে ফ্রেশনেস আসে আর মোবাইলে যে গেমস আছে বা যে লুডু দাবা ইত্যাদি আছে যেগুলোতে ফিজিক্যাল কোনো এক্সারসাইজ নেই শারীরিক কোনো ব্যায়ামের ব্যাপার নাই দৌড়াদৌড়ির ব্যাপার নেই বসে বসে জায়গাতে ভূতের মধ্যে শুধু টিপির কাজ করেন এই কাজগুলো করার পর একটু খেয়াল করে দেখেন এই গেমগুলো খেয়াল করার পর খেলার পর আপনার মানসিক ফ্রেশনেস আসা তো দূরের কথা আরও মনটা ভার হয়ে যাবে ঠিক না ভাই ঠিক এবং আপনার মধ্যে আরও দুশ্চিন্তা কাজ করবে মনটা আরও খারাপ হয়ে যাবে কারণ একে তো আলোর দিকে দীর্ঘ সময় থেকে তাকাতে তাকাতে ব্রেইনের ক্ষতি হয় আপনার মস্তিষ্কের ক্ষতি হয় অস্থিরতা লাগে মাথা ঘুরে মাথা ব্যথা করে এবং এই যে খেলাধুলা করলেন কিছুই করলেন না আপনার কোনো লাভ হলো না এই জন্য শরীয়ত ফিজিক্যাল যে এক্সারসাইজ আছে সেই জাতীয় খেলাধুলাগুলোকে শর্ত সাপেক্ষে জায়েজ বলে সেখানে এক পক্ষ আরেক পক্ষকে হার জিতের ভিত্তিতে কোনো লেনদেন করবে না সেখানে কোনো সতরম মুক্ত করবে না হারাম কিছু থাকবে না মিউজিক থাকবে না সেখানে নারী পুরুষের মিক্সিং থাকবে না এরকম নানান শর্ত সাপেক্ষে এই শারীরিক খেলাগুলোর উৎসাহিত করে আজকাল শারীরিক খেলাগুলো হারাই গেছে এই মোবাইলের খেলার চোটে ঠিক না ভাই ঠিক বড়রা তো বড়রা ছোটো বাচ্চারা পর্যন্ত আমরা ছোটবেলায় খেলাধুলা করেছি আপনারা অনেকে ছোটবেলায় খেলাধুলা করেছেন এখন আমাদের বাচ্চারা খেলাধুলা করে না আসরের পরেও ও ভূতের মতো মোবাইল একটা নিয়ে বসে আস যার কারণে দেখা যায় এরকম মোটা হয়ে যাচ্ছে দিন দিন ঠিক না ভাই ঠিক আপনি ছোটবেলায় একটু যারা বয়স চল্লিশ পঞ্চাশ তারা একটু স্মরণ করে দেখেন তো আপনি ছোটবেলায় কয়টা বোটকা বা পোলা মোটা পোলাপ্যান পাইছেন খুব বেশি পাইছেন কেন পান নাই দৌড়াদৌড়ি করছে এদের শরীরে চর্বি জমতে পারে নাই এজন্য তারা সুস্থ ছিল আর এখন বাচ্চার বয়স পাঁচ বছর চশমা লেগে গেছে এত বড় মোটা কারণ ওই যে মোবাইল দেখতে দেখতে চোখ শেষ আর বসে খেলতে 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 চর্বি এগুলাতে গলতে হবে পোলাপান মানুষ দৌড়াবে না ওই বসতে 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 বুড়ি বাপেরও বাড়ছে সে হয়েছে মোটকামুটকি আর সে আরেক মোটকা এগুলো কি আমাদের জন্য ভালো না খারাপ বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে না স্থুলকায়ু হয়ে যাচ্ছে না মনে রাখবেন বাচ্চাদের শুধু না সব বয়সের মানুষের যারা গেমস খেলেন গেমস খেলেন শয়তান আপনাকে দেখায় কি জিতে যাইতেছো তুমি এই যে এক গেম জিতে গেছো এই যে তুমি সাপ আর লুডু খেলতেছো এখন সাপে সব খেয়ে ফেলছে তুমি জিতে গেছো উম তুমি জিতে গেছো আর অযথা অযথা বিশেষ করে বেশ কিছু গেমস আছে যে গেমসগুলো এগুলো খেলা হলো আর কলুর বলদের মতো আপনার ওই ঘানি টানা এক কলুর বলদ আর ঘানি টানা এক কাহিনী গল্প জানেন আপনারা জানেন না তাহলে শুনেন কলু এক বেটার নাম তার একটা বলদ আছে সে ওই যে সরিষা ভাঙানোর জন্য ঘানি ঘানি এগুলো তো এখন আর নাই একসময় ছিল আর কি এই ঘানিতে সরিষা দিয়া ওই ঘানির ইয়ে জোয়াল গরুর ইয়েতে দিয়া কাঁধে দিয়া গরুর চোখ মুখ বেঁধে দিয়া তারে দৌড়াইত তো গরু যত ঘুরতো ওই ঘানি ঘুরে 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 কি হইতো সরিষার তেল বাইর টপ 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 করে পড়তো ওইগুলা ওই কলু নামক যে লোক বলদটার মালিক সে ওই গরু দিয়া ঘানির তেল ভাঙে ওইটা বিশেষে খাইত কামাই করতো এখন এই যে কলুর বলদটা বলদের যেহেতু চোখ মুখ সব বাঁধে দিছে সে তারে দৌড়াইতে থাকে সে মনে করতেছে যে আমি এখন কত দূর চলে যাচ্ছি কত জায়গায় চলে যাচ্ছি আর কারণ সেই দুই তিন ঘন্টা ধরে আমি ঘুরতেছি সে মনের খুশিতে ঘুরতে থাকে হ্যাঁ কারণ চোখ মুখ বাঁধে দিছে তো কলু যেহেতু চোখ মুখ বাঁধে দেয় এই জন্য সে ঘুরতে থাকে ঘুরতে থাকে কারণ সে মনে করে যে আমি এখন বাংলাদেশ ছাড়ি পাকিস্তান পাকিস্তান এখন সৌদি আরব সৌদি আরব থেকে আমি এখন দুবাই চলে গেছি সে হয়তো অনেক স্বপ্ন দেখতে থাকে সে মনে করে অনেক দূর চলে গেছে আসলে কিন্তু সে জায়গাতে ঘুরতেছে তার লাভের কিছুই হয় নাই খুলে দেখেছে আমার লাভের কিছুই হলো না লাভ থেকে কার কলুর হয়েছে কলু কিছু সরিষার তেল পাইছে খাবে আর বলদের কোনো লাভ হয় নাই এই যারা গেমস খেলেন এরা হলো কলুর বলদ কিভাবে কলুর বলদ আমি বুঝাই দেই একটু অপেক্ষা করেন বুঝাই দেই এইভাবে কলুর বলদ যে এই গেমসগুলো যারা তৈরি করছে ওরা এমনি এমনি তৈরি করে নাই আপনি গেমসগুলো যতবার ডাউনলোড করবেন ক্লিক করবেন খেলবেন হ্যাঁ অ্যাপ স্টোর থেকে নামাবেন যতবার নামাবেন এর মাধ্যমে আপনাকে অ্যাড দেখানো হবে আরেকজনকে অ্যাড দেখানো হবে যতবার এটার সাথে আপনি এঙ্গেজ হবেন বিভিন্নভাবে ডলার কামাবে ওই গেমসের মালিক যে সে এই হিসাব নিকাশগুলো আমাদের ইউটিউবার ভাইরা ভালো বোঝে বুঝতে পারছেন তাহলে ওই সরিষার তেলটা পায়কে ওই গেমসের মালিক হলো কলু আর আপনারা লাগাই দিছি আপনি হলেন বলত সারাদিন টিপতেছেন সারা রাত টিপতেছেন দিনকে দিন ভাই এই দুই চার পাঁচ বছর ধরে বহু গেম খেলছেন একবারে জিতে গেছেন নারায় তাকবীর অনেক কিছু বুঝলাম কয় টাকা কামাইছেন এখন আবার কিছু গেমস বাইরেছে পয়সাও হয় কিছু কিছু গেমস আছে এগুলো কামাইলে পয়সাও কামায় কিন্তু এই পয়সা কামাই এর মাধ্যমে আমাদের আর্থসামাজিক কোনো উন্নতি আছে এই পয়সা কমায়ের মাধ্যমে সমাজে কোনো উৎপাদন হয় সমাজে কোনো উপকার হয় কিচ্ছু হয় না এটা আরেক প্রতারণা আপনাকে আপনার জীবনের সৃষ্টিশীলতা থেকে দূরে সরাচ্ছে এবং স্থূলতা সৃষ্টি করতেছে চিন্তার ধন্যতা আসছে ইসলাম এরকম অনর্থক অহেতুক কাজ করাকে জায়েজ সফল ইমানদারের বৈশিষ্ট্য হলো হল উল্লাদিন রহমান তার অনর্থক কাজ থেকে বেঁচে থাকে অতএব এ সমস্ত অযথা কাজ থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাল্লাহ মিনহসনি ইসলাম আলায় আনি একজন মুসলমানের ইসলামটা সুন্দর হবে তখন যখন সে এরকম এই কলুর বল হওয়ার মতো অযথা অহেতুক খাটা এবং ফালতু কাজ থেকে বেঁচে থাকবে আপনি বলবেন হুজুর আমার তো বিনোদন হয়েছে মজা পাইছি আপনি যেটাকে মজা বলতেছেন এই মজাটা আপনি যে লস করেছেন ওই লসের তুলনায় মজাকে আপনি যখন যোগ বিয়োগ করবেন দেখবেন অনেক বেশি আপনি লস করেছেন লাভ করছে কলু আপনার কোনো লাভ হয় নাই আপনি শারীরিক এবং ফিজিক্যাল খেলাধুলা করবেন সেগুলোতে আপনার কি হবে লাভ হবে আল্লাহ এগুলো জায়েজ নাই